যাবো? রাহুলদা, প্রথমে যদি জিজ্ঞাসা করি, আমরা ছবির নাম জানতে পেরেছি এরাও মানুষ। আমাদের এখনকার দিনে যে রকম আশেপাশে পরিবেশ রয়েছে, কোথাও কোথাও গিয়ে হয়তো আমাদের বারবার মনে করিয়ে দিতে লাগে আমরা মানুষ, সেই সাথে কি সিনেমার কোনো কানেকশন রয়েছে?
হ্যাঁ, তার কারণ এই সিনেমায় অনেকগুলো অন্যায় এবং ইরেগুলারিটি যেগুলো সমাজে চলে, সেগুলো নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং তোলা হয়েছে খুব কমার্শিয়াল এবং এন্টারটেইনিং ওয়েতে। এবং আমি খুব এক্সাইটেড। আমরা সবকটা সিনেমার সময় বলি, কিন্তু এটা মিথ্যে করে বলছি না, এটার লুকসের থেকে শুরু করে সব কিছুর মধ্যে এমন একটা সোয়াগ আছে আমার চরিত্রটাতে। আর সত্যি কথা বলতে লাস্ট 20 বছর ধরে প্রচুর পজিটিভ চরিত্র করেছি। দিনের শেষে কোথাও গিয়ে পজিটিভ ক্যারেক্টার একটু বোরিং হয়ে যায়, কারণ চন্দন সাবানের মতন তো চারদিক দিয়ে একরকম। সেখানে একটু নেগেটিভ করতে পারার মজাটাই আলাদা, তাতে পেঁয়াজ রসুন থাকে।
এবং দেখতে পাচ্ছি তোমার পেছনে ক্যামেরা রয়েছে এবং পুজোও চলছে, তার মাঝখানে আজকে রয়েছে, কাজেই বোঝাই যাচ্ছে মহরত। বাংলা সিনেমার ক্ষেত্রে বা যে কোনো সিনেমার ক্ষেত্রে মহরত একটা বিশেষ ভূমিকা, বা সিনেমা শুরুর আগে একটা মানে একদম তাই।
ট্র্যাডিশন ছিল, তারপর সেটা কমে গেল। তার কারণ আসলে তখন আমাদের প্রমোশন করবার খুব বেশি জায়গা ছিল না। কাজেই একটা সিনেমা অ্যানাউন্স হয়ে যাওয়া মানে, মুহূর্ত হওয়া মানে এটা মিডিয়াতে একটা বড় করে প্রসাদে বা উল্টো রথে বেরোতো বা আনন্দলোকে বেরোতো, এবং সেটার খবর ছড়িয়ে যেত যে বুম্বাদা ঋতুদির এই সিনেমাটা সাইন হয়েছে, এবং সেই অনুযায়ী বিভিন্ন টেরিটরি থেকে টাকা আসা শুরু হতো প্রডিউসারের কাছে। সেই জন্যই প্র্যাকটিসটা ছিল। তারপর এখন প্রমোশনের ধরন বদলে গেছে, এখন সিনেমার আগে প্রমোশনটা অনেক বেশি হয়ে গেছে। কিন্তু ভাল লাগে একটা পুজো দিয়ে একটা পবিত্র কাজ শুরু হওয়া, এবং যেখানে এই সিনেমাটার অ্যাপ্রোচটা একটু আলাদা, অত কঠোমটো, শুধু প্রফেশনাল লোকজন নয়, একটা ফ্যামিলি, ছেলে ছেলে বউ, মা বাবা সবাই ইনভলভ হয়ে একটা সিনেমা করছে। তাই এখানে এটা ইন্টারেস্টিং এবং এটা হওয়ারই ছিল।
এবং মহরতে এসে বেশি প্রশ্ন করা না উচিত, কারণ এরপরে আমরা আরো অনেক কিছু আস্তে আস্তে জানতে পারবো। তবুও যেটুকু না জিজ্ঞেস করলেই নয়, যাদের সাথে কাজ করছো, যাদের সাথে কাজ করতে চলেছো, কি মনে হচ্ছে কতটা এক্সাইটিং হয়ে দাঁড়াবে সেই বিষয়টা?
খুবই এক্সাইটিং, কারণ আমি আর শ্রাবন্তী দেখো কেরিয়ার একসাথে শুরু করেছি, মানে আমরা একই বয়সী, একই সময় থেকে কাজ করছি, আমরা চাইল্ড অ্যাক্টারও ছিলাম একসঙ্গে। তারপর জিতুকে একদম শুরুর দিন থেকে চিনি, সত্যম তো অলরেডি আমার সহজ কথায় এসে গেছে, ও এতই ক্লোজ আমার। তো এরা সবাই আছে, আমার শিক্ষক চন্দন সেন, আমার শিক্ষকের মতন শান্তিলাল দা আছেন, আমার কেরিয়ারের প্রথম কাজে আমার যে গার্জিয়ান ছিল সেই কনীনিকা দিয়ে আছে, আর কি চাই।
রাহুল দা, ছবির বাইরে একটা কোয়েশ্চেন তোমায় করবো, সেটা হচ্ছে যে তোমার যে পডকাস্ট সহজ কথা, সেটা বাংলার পডকাস্টে একটা অন্য রকমের আর্ক নিয়ে এসছে। মানে যারা খুব ভালো একটা পডকাস্ট দেখতে চায়, বাংলায় অনেকদিন ধরে খুঁজছিল, যেখানে আলোচনাটা ইনডিপ কোর লেভেলে হবে, সেটা তোমার পডকাস্টের মধ্যে দিয়ে হচ্ছে, এবং যারা গেস্ট এসছেন তারাও অ্যাপ্রিসিয়েট করছে। তো তুমি কি বলবে এটা নিয়ে?
আমি তো সেটাই পারবো যেটা আমার পক্ষে সম্ভব। আমি যদি বুম্বাদাকে 2 ঘন্টার জন্য পাই, আমি কোনোদিনই ঋতুদিকে নিয়ে প্রশ্ন করব না, কারণ সেটা নিয়ে লোকে শুনতে শুনতে ক্লান্ত এবং সেটা নিয়ে জেনে কারো লাভ হবে না। আমি পারবো বুম্বাদার থেকে অভিনয়ের জিনিস জানতে, যেটা একজন অভিনেতার পরবর্তী জীবনে লাভ হবে। আমার মনে হয় যার পক্ষে যেটা সম্ভব নিজের ধর্ম বিসর্জন না দিয়ে সেটাই করা উচিত, তাহলেই সে সফল হবে। আমি যদি আমার ধর্ম বিসর্জন দিয়ে হঠাৎ করে অন্যরকম করার চেষ্টা করি, সেটা আমি পারবো না। তো আমি সদ্ধর্মে থেকেছি, সেরকমই হয়েছে।
আর একটা জিনিস, এবার পুজোতে যেটা তোমার লেখা বেরিয়েছে, তো ওই লেখালেখিটা এই পডকাস্ট বা অভিনয়ের চাপে, থিয়েটারের চাপে কতটা ব্যাকসিটেড হয়ে গেছে, না তুমি এই প্রসেসের মধ্যে রয়েছো?
যদি তুমি কিছু ভালোবাসো, কিছুই ব্যাকসিটে যায় না। তোমার বিয়ের পর তোমার বাবা মা যদি ব্যাকসিটে না যায়, তাহলে অভিনয়ের জন্য লেখা কেন ব্যাকসিটে যাবে? ধন্যবাদ।
Thank you.
Thank you.